বন্ধুরা, যতই তেলের দাম বাড়ুক না কেন, আমার স্বামীর হালাল টাকার উপার্জনের তেল কিনে নিয়ে এসেছি, যত বেশি বেশি করে তেল খেয়ে নিব। কি বলো, দুই দিনের দুনিয়ায় আসছি, খাবো না? টাকা পয়সা রেখে দিয়ে চলে গেলে কি হবে নাকি? বন্ধুরা দেখো বাজার থেকে কিনে নিয়ে আসলাম। এটার ভিতরে কি আছে? আলাদিনের চেরাগ? না না বন্ধুরা, এটার ভিতরে কি আছে তাই দেখাচ্ছি তোমাদের। দেখো দেখো কি দেখা যাচ্ছে বন্ধুরা, এটা তো আলাদিনের দত্ত বের হচ্ছে না। ও মাই গড, চিকেন লেগ। যাই হোক বন্ধুরা, চিকেন লেগ বেশি করে নিয়ে আসলাম। ফাইনালি ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি, এখন আমি এটা ভাগ করে ফেলবো। বন্ধুরা দেখো, ফাইনালি চিকেন লেগ নিয়ে এসেছি একসাথে, এখন সুন্দর করে প্যাকেট করে ফেলবো। বন্ধুরা এসেছিলাম হোম ডিপো, এসে আমার সয়েল কেনার জন্য মাটি কিনে নিয়ে গেলাম, গার্ডেনে গাছ লাগাবো। সো এখানে সব ধরনের সিড পাওয়া যায় বন্ধুরা। সো দেখো এখানে পেঁয়াজ তোমার সব কিছু পাওয়া যায়। তো বন্ধুরা এই দেখো আমি মাটি কিনেছি, এর আগেও কিনেছি। সো এখানে সব ধরনের সেল আছে তোমার রিজনেবল প্রাইসে, ফুলের গাছও আছে ঘর সাজানোর জন্য, খুবই সুন্দর পেয়ে যাবে সব কিছু। সো বন্ধুরা সবাই হোম ডিপো থেকে সেলে মাটি নিয়ে যাচ্ছে ভালো প্রাইসে, বড় বড় ব্যাগ একসাথে অনেকগুলো নিতে পারবে। এখানে ফুলও আছে সুন্দর ঘর সাজানোর জন্য। রাস্তার অবস্থা আজকে এই অবস্থা।